আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল আবেদিন সবার কাছে বলছি, মানুষ তোমরা বেশি করে গ্রামে গ্রামে, প্রত্যেক গ্রামে যেন একশো ভাগের আশি ভাগ মানুষকে নাম রাখেন ইমান বলি, ইমান। তাহলে ইমানের ঘাটতি হবে না। বিশ্ব জুড়ে বলছি, কারোর ইমানের ঘাটতি হবে না। গ্রামের এ মাথায় একটা ইমান, ও মাথায় একটা ইমান হবে না। সারা গ্রামে যেন আশি পার্সেন্ট পুরুষ লোকের ইমান আলী নাম রাখবেন। এটাই আমার সারা বিশ্বের কাছে আমার দাবি। সন্তান জন্ম নিলেক পার তাকে নাম রাখবেন ইমান আলী, তাহলে ইমানের ঘাটতি হবে না। না বিশ্ব জুড়ে মানুষ বেশিরভাগ বেইমান হয়ে যাচ্ছে, তাই ইমান রাখার জন্যে বেশি করে ইমানদার বানান মানুষ, আপনারা বেশি করে ইমানদার বানান। আর না পারলেও সন্তান জন্ম নিলে ইমান আলী, ইমান আলী। গ্রামে যদি আশি পার্সেন্ট ইমান আলী হয়, ওই গ্রামে আর ইমানের ঘাটতি হবে না। তা রাখি, আল্লাহ হাফেজ। পারলে ফেস সাপোর্ট, কমেন্ট, শেয়ার করবেন।